আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। সাথে আছি আমি সুমন, সহকারী শিক্ষক গণিত। আজ তোমাদের জন্য এনেছি পূরক সেটের 3 নম্বর ধরনের অঙ্ক বা 3 নম্বর নিয়মের অঙ্ক। My dear student, আমরা পূরক সেট থেকে 4 ধরনের নিয়মের অঙ্ক করব বা 4টি নিয়মের অঙ্ক করব। এই 4টি নিয়ম থেকে পূরক সেটের পৃথিবীতে যতগুলো অঙ্ক আছে আমরা সবগুলো করতে পারবো। আমরা এবার করব পূরক সেটের 3 নম্বর নিয়মের অঙ্ক বা 3 নম্বর ধরনের অঙ্ক। My dear student, আমাদের দেওয়া আছে ইউ সমান আম, জাম, কাঁঠাল, লিচু, কলা। আমাদের এ সমান দেওয়া আছে আম, কাঁঠাল, আপেল, কমলা। তাহলে আমাদের নির্ণয় করতে বলেছে কি, এ কমপ্লিমেন্ট বা এ প্রাইম নির্ণয় করো। আমরা কি জানি, কমপ্লিমেন্ট মানে পূরক সেট। আমাদের দেওয়া আছে ইউ সমান আম, জাম, কাঁঠাল, লিচু, কলা। এ সমান দেওয়া আছে আমাদের আম, কাঁঠাল, আপেল, কমলা। আমাদের নির্ণয় করতে বলেছে এ কমপ্লিমেন্ট বা এ প্রাইম নির্ণয় করো। তাহলে আমাদের সর্বপ্রথম কাজ হবে বড় হাতের ইউ বিয়োগ আমাদের কমপ্লিমেন্ট কার উপর আছে, এর উপর। যদি এর উপর থাকে তাহলে আমরা এ লিখব, যদি বি এর উপর থাকে আমরা বি লিখব, যদি সি এর উপর থাকে সি লিখব, যদি ডি এর উপর থাকে ডি লিখব। মানে যে অক্ষরের উপরে বা যে শব্দের উপরে যদি কমপ্লিমেন্ট থাকে বা প্রাইম থাকে তাহলে আমরা বড় হাতের ইউ বিয়োগ সে শব্দ বা সে অক্ষর লিখতে পারি। My dear student, আমাদের ইউ এর মান কত দেওয়া আছে? আম, কাঁঠাল, জাম, লিচু, কলা। এরপরে আমাদের কি চিহ্ন? বিয়োগ চিহ্ন, বিয়োগ চিহ্ন দিয়ে দাও। এবার আমরা কি লিখবো? এর মান। এর মান আমাদের কত দেওয়া আছে? আম, কাঁঠাল, আপেল, কমলা। আমাদের বিয়োগ বা অন্তর সেটের নিয়ম কি, বা বাদ দেওয়া বাদ সেটের নিয়ম কি, বা বিয়োগ সেটের নিয়ম কি? আমাদের বলেছে কি my dear student, আমরা একটা ঝুড়ির মধ্যে আম, কাঁঠাল, জাম, লিচু, কলা রেখেছি। এই ঝুড়ি থেকে আমাদের বলেছে কি, আমকে বের করে দাও বা আমকে তুলে নাও, বা আমাদের বের করতে বলেছে কাকে? আমকে বের করে নাও। তাহলে আমরা আমকে বের করে দিব বা আমকে বাদ দিয়ে দেব। এরপরে আমাদের কি বলেছে? কাঁঠালকে বের করে নাও। এই ঝুড়ি থেকে আমরা যদি কাঁঠালকে বের করে নিই my dear student, তাহলে আমরা কাঁঠাল বের করে নিলাম। এরপরে আমাদের কি বলেছে? এই ঝুড়ি থেকে আপেলকে বের করে দাও। আমাদের এই ঝুড়ির মধ্যে কি আপেল আছে?
এই ঝুড়ির মধ্যে দেখো আপেল দেওয়া নেই, এই ঝুড়ির মধ্যে আমাদের আপেল নেই। তাহলে আমরা এই ঝুড়ি থেকে আপেল কি তুলতে পারবো বা বের করতে পারবো? অবশ্যই না, কারণ আমাদের এই ঝুড়ি বা এই ঘরের মধ্যে আপেল নেই। তাহলে আমরা এই ঝুড়ি বা এই ঘর থেকে আমরা আপেলকে বাদ দিতে পারবো না বা বের করতে পারবো না বা তুলে নিতে পারবো না। তাহলে আমরা আপেল নিতে পারবো না, কারণ আমাদের এই ঝুড়ির মধ্যে আপেল নেই। এবার আমাদের কি বলেছে my dear student, কমলাকে বের করে নাও বা এই ঝুড়ি থেকে কমলাকে বাদ দিয়ে দাও। আমাদের এই ঝুড়ির মধ্যে কি কমলা আছে? কমলা দেখো দেওয়া নেই। আমাদের আছে কি? আম, কাঁঠাল, জাম, লিচু, কলা। আমাদের এই ঝুড়ির মধ্যে কমলা দেওয়া নেই। তাহলে আমরা কি এই ঝুড়ি থেকে কমলা বের করতে পারবো, বাদ দিতে পারবো, তুলে নিতে পারবো? অবশ্যই না, কারণ আমাদের এখানে এই ঝুড়ির মধ্যে কমলা নেই। বুঝেছো my dear student? তাহলে আমরা এখান থেকে কি বুঝতে পারলাম? প্রথম সেটের মধ্যে যে যে উপাদানগুলো মিল থাকবে আমরা সে সে উপাদানগুলো বাদ দিয়ে দেব। বাকি উপাদানগুলো যদি মিল না থাকে আমরা বাদ দিতে পারবো না। বুঝেছো my dear student? তাহলে আমার এখান থেকে যদি আমরা আম এবং কাঁঠালকে যদি বের করে দিই বা তুলে নিই, তাহলে আমাদের থাকবে কি? অবশিষ্ট থাকবে জাম, লিচু, কলা। তাহলে আমরা উত্তর লিখতে পারি কি my dear student? জাম, লিচু, কলা। এটাই আমাদের অ্যান্সার। My dear student, আমার ক্লাসটি কেমন হয়েছে কমেন্টে জানিয়ে দাও। নতুন নতুন ক্লাস পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো। আল্লাহ হাফেজ।